পঁয়ষট্টি হাজার, আশি হাজার, পঁচাত্তর হাজার, পঞ্চান্ন হাজার, সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, দশ হাজার, দশ হাজার, মাত্র আঠাশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, আটচল্লিশ হাজার, পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁচাশি হাজার, আশি হাজার, ত্রিশ হাজার, পঁচিশ হাজার, পঁয়ষট্টি হাজার, পঁচাত্তর হাজার, সত্তর, সত্তর হাজার।
Okay,
Digital number, smart card, totally fresh condition, একটা স্ক্র্যাচ পাবে না গাড়িতে, একটা স্ক্র্যাচ, সম্পূর্ণ আনটাচ।
okay, স্ক্র্যাচ নাই, আনটাচ ইঞ্জিন। ওকে,
দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। কোনো দামাদামি করবো না ভাই।
শিওর, একদমে
তবে ক্লায়েন্টদেরকে বলবো আমি যে প্রাইসগুলো বলছি এই প্রাইসগুলো অন্য অন্য শোরুমের সাথে যাচাই বাছাই করলে বুঝতে পারবেন কতটা রিজনেবল দিচ্ছি। এক লক্ষ সত্তরে ভার্সন থ্রি, হ্যাঁ দুই হাজার উনিশের গাড়ি, bike free, Bike free.
আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনটা প্রমাণিত হলে bike free. পরেরটাও three D logo,
জি থ্রি ডি লোগো দুই হাজার উনিশের গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়।
এক লক্ষ সত্তর হাজার। আচ্ছা,
এই যে এফজেডএস ভার্সন থ্রি দশ বছরের পেপার, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত আপডেট, দিয়ে দিলাম হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
দশ বছরের পেপার। ওকে, ফোনটা হাতে রাখেন ভাই।
আপনার হাতে রেখে দেন, পকেটে রেখে দেন।
আচ্ছা, তাহলে হচ্ছে এটার মডেল কত বলছেন?
দুই হাজার উনিশের দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায়।
উনিশের মডেল। আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার, FI ABS.
FI ABS, double disc F I, দুই হাজার উনিশের গাড়ি, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
আচ্ছা, double disc F I, Armada blue. Okay, এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, version two F I
F Z S version two, version two F I ইঞ্জিনের গাড়ি, স্মার্ট কার্ড, পেপার আপডেট, জানেন কত দেয়?
কত ভাই?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাই।
এক লক্ষ পঁচিশ।
স্বপ্ন পূরণ হবে না কেন, হতেই হবে। এক লক্ষ পঁচিশে, পঁচিশে জি version two F I এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে দিলাম, আঠাশ, আঠাশ হাজারে এফআই।
পূরণ হতেই হবে। এক লক্ষ পঁচিশে ভার্সন টু এফআই। আরেকটা আছে version two army colour, এক লক্ষ আঠাশ হাজার এফআই। সর্বনাশ, কি শুরু করলো
এই যে এফআই ইঞ্জিনের ফেজার, যেটা দুই লক্ষ বিশ হাজার ত্রিশ হাজার টাকা লাগে, শুধু এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ আশি হাজার টাকায়।
ফেজার, এক লক্ষ আশি। এটাও কি আনটাচ,
হ্যাঁ, totally fresh condition,
totally fresh condition. এরপরে হচ্ছে version one.
version two, version one, জি দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
আচ্ছা,
আজকে দিয়ে দিলাম হলো মাত্র শুধু পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় দি
শুধু পঁচাশি হাজারে ফেজার, শুধু পঁচাশিতে ফেজার।
ফেজার।
আচ্ছা, এরপরে কিন্তু আছে জিক্সারের কালেকশন, সব ঢাকার নাম্বার।
আর আমাদের সবগুলি কিন্তু ঢাকার নাম্বার ভাই, সব সবগুলি ঢাকা ঢাকার নাম্বার.
আচ্ছা,
Gixxer version two, sorry double disc, double disc black colour, totally fresh condition, দিয়ে দিলাম হলো মাত্র শুধু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে দিয়ে দিলাম।
double disc, black double disc, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক।
Double disc, double disc on test, on test, দুই হাজার উনিশের গাড়ি, দিয়ে দিলাম হলো শুধু এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশে দিয়ে দিলাম, এক লক্ষ তিরিশে নিয়ে যান, দিলাম যান তিরিশে দিয়ে double disc, double disc.
আরেকটা আছে double disc, on test আছে এটা। ওকে, এক লক্ষ চল্লিশে ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়ত্রিশে ডাবল ডিস্ক, এক লক্ষ তিরিশে double disc black colour. বাহ, এরপরেই আছে হচ্ছে আরেকটা আছে এখানে সিঙ্গেল ডিস্ক মনোটন উনিশ,
দুই হাজার উনিশের গাড়ি, হ্যাঁ ঢাকার নাম্বার কমপ্লিট করা আছে, দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে মনোটন,
পঁয়ত্রিশে উনিশের গাড়ি ভাই, আঠারো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
পঁয়ত্রিশে উনিশের মডেল মনোটন পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
উনিশের মডেল পঁয়ত্রিশে,
আচ্ছা, এখানে আছে মেরুন কালারটা আঠারো মডেল।
আঠারো মডেল, দশ বছরের পেপার, দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশে মেরুন মনোটন।
পঁয়ত্রিশ, জি মেরুন মনোটন।
ওকে, এরপরে আছে কিন্তু আরেকটা মনোটন এখানে সতেরো,
দুই হাজার সতেরোর গাড়ি, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ চব্বিশ হাজার টাকা, এক লক্ষ তেইশ হাজার টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ এক লক্ষ চব্বিশে তেইশে মনোটন।
জি
আচ্ছা, এরপর আছে Pulsar ইউজি ফাইভ বাইশের গাড়ি,
Pulsar দুই হাজার বাইশের গাড়ি, বাইশের ইউজি ফাইভ দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা নিয়ে যান, যান দিলাম।
এক লক্ষ বাইশের মডেল, উনিশ এর বাইশের মডেল, বাইশের model double disc U G five.
বাইশের মডেল, জি এক লক্ষ আটচল্লিশ হাজারে।
আচ্ছা, এরপর আছে কিন্তু আরেকটা এখানে ডাবল ডিস্ক আঠারো মডেল, বাইশের গ্রাফিক্স,
দুই হাজার আঠারো মডেল, টোটালি বাইশের মডেল বানানো হয়েছে। জি বাইশের গ্রাফিক্স করা আছে, দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ
পঁচিশ তিরিশ লাগবে না, এক লক্ষ বাইশ হাজার টাকা।
Double disc U G five.
Double disc এক লক্ষ বাইশ হাজার টাকা, পেপার আপডেট।
বাহ, আরেকটা আছে ব্লু কালার,
ব্লু কালার দুই হাজার উনিশের গাড়ি, digital number, smart card, paper update, দিয়ে দিলাম হলো এক লক্ষ বিশ হাজার টাকায়।
okay, এক লক্ষ বিশ,
এক লক্ষ বিশে উনিশের গাড়ি, double disc, paper update, মাত্র এক লক্ষ এক লক্ষ আঠারো হাজার, সরি এক লক্ষ বিশ হাজার টাকা।
উনিশের double disc, পেপারস আপডেট, এক লক্ষ উনিশ। আছে কিন্তু এখানে আরেকটা Yuji five
Yuji five on test দুই হাজার বিশের গাড়ি, বিশের মডেল দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকায়।
অন টেস্ট, বিশের মডেল, এক লক্ষ তিরিশ,
এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
এক লক্ষ আটাশে ইউজি ফাইভ ডাবল ডিস্ক, বিশের মডেল,
আঠাইশে ইউজি ফাইভ দুই হাজার বিশের গাড়ি, উনিশের মডেল প্রমাণিত হলে bike free, bike free.
bike free. আচ্ছা, পালসার এনএস আছে এখানে একশো ষাট,
Pulsar N S একশো ষাট সিসির গাড়ি, দুই হাজার উনিশের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত আপডেট, দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
ওকে, এক লক্ষ দশ,
দশ, স্বপ্ন পূরণ হবে না কেন ভাই? তিরিশ হাজার পঁচিশ হাজার লাগবে, শুধু এক লক্ষ দশে।
এক লক্ষ দশ হাজার টাকা পালসার এনএস একশো ষাট।
এই যে এনএস, লাল টকটকা এনএস, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এনএস, এক লক্ষ পাঁচে।
আর একটা রেড কালার এক লক্ষ এনএস একশো ষাট, নাম্বার করা, digital number plate, smart card, এক লক্ষ পাঁচ হাজার।
জি জি নাম্বার করা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাঁচে।
আচ্ছা, আছে কিন্তু পালসার সিঙ্গেল ডিস্ক,
এই যে পালসার, স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাল্লাহ। পালসাররা কোথায়?
হতেই হবে
পালসার লাভাররা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, digital number, smart card, paper update, পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। কত ভাই এটা পালসার? এটা অনলি পঁয়ষট্টি, বাহ,
গাড়ি স্টার্ট করলে গাড়ি রেখে যাবে না, গাড়ি নিয়ে যাবে, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
আপডেট। আচ্ছা, এইখানে কিন্তু আছে হচ্ছে ডিসকভার সতেরো মডেল,
তারপর তিন মাস সার্ভিস ফ্রি তো আছেই। ডিসকভার দুই হাজার সতেরোর গাড়ি, টোটালি ফ্রেশ, কোনো একটা স্ক্র্যাচ নাই। আমি তো বলি সবসময়, আমার কোনো গাড়িতে স্ক্র্যাচ থাকলে সেটাকে জুম করে দেখার জন্য, এটা পুরো গাড়ি খুঁজে আপনি কোনো স্ক্র্যাচ পাবেন না, Totally fresh.
একটা স্ক্র্যাচ নাই। Okay,
regular price ছিল আশি হাজার টাকা, শুধুমাত্র sardar vlogs এর জন্য সত্তর হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
সত্তর হাজার,
অনলি আটষট্টিতে নিয়ে যান, যান আটষট্টিতে নিয়ে যান।
আটষট্টি হাজার, আটষট্টি সতেরো সতেরো মডেল ডিসকভার, জেনুইন সতেরো মডেল ডিসকভার আটষট্টি হাজার, ষোলো প্রমাণ হলে bike free, Four V X connect A B S.
জি, ষোলোর মডেল প্রমাণিত হলে bike free, bike free. Four B X connect A B S, paper update করা আছে পঁচিশ অথবা ছাব্বিশ সাল পর্যন্ত।
আচ্ছা,
প্রায় যদি মাত্র এবিএস ছাড়া ডাবল ডিস্কের দামে এবিএস দিয়ে দিব আজকে।
এবিএস দিবেন, এবিএস ছাড়ার দামে।
জি, দিয়ে দিলাম হলো ডাবল ডিস্ক এবিএস, তা ব্ল্যাক ডায়মন্ড, মাত্র এক লক্ষ পঞ্চান্নতে।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন,
বা এগুলো স্বপ্ন, এক লক্ষ পঞ্চান্নতে ডাবল ডিস্কের ব্ল্যাক কালার ফোর বি পাওয়া এবিএস স্বপ্ন, দিলাম এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন,
বাইক মানে স্বপ্ন, স্বপ্ন পূর্ণ এবার হবে হবে ইনশাল্লাহ।
স্বপ্ন পূরণ হতেই হবে। ব্যাপারটা যখন হলো খান মোটরসের, তখন কিন্তু বুঝতে হবে যে একটা এবিএস এক্স কানেক্ট ডাবল ডিস্ক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আছে। কিন্তু এখানে স্ট্রাইকার দুইটা আছে, yellow colour red কালার।
স্ট্রাইকার ভাই কার কোনটা লাগবে? yellow colour আছে, রেড কালার আছে।
হ্যাঁ,
যদি নেন বাইশের মডেল আছে, বিশের মডেল আছে, দুটাই অন টেস্ট, যে কোনো জায়গা থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন।
অন টেস্ট
এটা যদি নেন পঁচাশি হাজার টাকা, এটা নিলে হলো পঁচাত্তর হাজার টাকা, যেটি নেন দুটাই পঁচাশি হাজার।
পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার, বাইশের মডেল
বাইশেরটা নিলে পঁচাশি, বিশেরটা নিলে পঁচাত্তর, যেটা নেন।
পঁচাত্তর। আচ্ছা, RTR আছে এখানে একটা।
এই যে RTR আবার স্বপ্ন পূরণ হবে না কেন ভাই? এই যে দেখেন টোটালি ফ্রেশ কন্ডিশন গাড়ি, digital number, smart card, paper update, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
Okay, আচ্ছা,
pulsar আছে পঁয়ষট্টিতে, RTR আছে পঁয়ষট্টিতে।
I high, কোনটা লাগবে?
ভাই গাড়ি কিন্তু এক পিস এক পিস করেই একজনই দেওয়া যাবে। আসেন,
চলেন এবার উপরে কিছু কালেকশন আছে, উপরে কালেকশনগুলো দেখবো। যেমন এখানে আছে কিন্তু টার্বো ভার্সন টু একটা, turbo version two,
turbo version two পঞ্চান্ন ষাট হাজার টাকা লাগবে না, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা স্মার্ট কার্ডের গাড়ি।
শুধু স্মার্ট কার্ডের গাড়ি ভার্সন টু।
জি, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এইটা পঁয়তাল্লিশ হাজার টাকায় ভার্সন টু টার্বো। পাশাপাশি কিন্তু এখানে আছে একটা হচ্ছে একটা ভাবের বাইক, যেটা হচ্ছে প্যাগাসাস,
প্যাগাসাস ওইটা খালি ভাই পিক আপ দিলেই চলে ভাই।
পিক আপ দিলেই চলে।
জি, পিক আপ দিলেই চলে।
আচ্ছা, সেই একটা বাইক এবং আনটাচ ইঞ্জিনের, দশ বছরের পেপারস,
দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে
একদম কিন্তু এটা পার্পেল কালার।
দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। এই বাইক কিন্তু চাইলে আবার আপুরা যারা আছে আপুরা চালাতে পারবে।
আচ্ছা, নিচু বাইক। হ্যাঁ,
জি, দিয়ে দিলাম হলো মাত্র কত জানেন?
কত ভাই?
শুধু ষাট হাজার টাকায়।
শুধু ষাট হাজারে,
বা এই গাড়ি ওয়ান্টেড গাড়ি বিক্রি করে ষাট হাজার টাকায়।
শুধু ষাট হাজার টাকা নাম্বার করা প্যাগাসাস
জি, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে স্মার্ট কার্ডের গাড়ি, দিয়ে দিলাম ষাট হাজার টাকায়।
ক্রুজার বাইক।
জি,
আচ্ছা, আছে কিন্তু এখানে অ্যাপাচি RTR।
Apache, টাকা অল্প স্বপ্ন পূরণ হচ্ছে না তাদের জন্য এটা, শুধু চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, বুঝি নাই,
উনচল্লিশ হাজার টাকা RTR। আরে ভাই আটত্রিশ হাজার টাকা দিন, আটত্রিশ, আটত্রিশে, আটত্রিশ হাজারের RTR, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
RTR কত? আটত্রিশ হাজার টাকা কত কি RTR দিচ্ছেন?
জি, আটত্রিশ হাজার self complete by disc brake.
RTR self complete, disc brake,
জি, দশ বছরের পেপারও ঢাকার নাম্বার, শুধু আটত্রিশ হাজারে, অনলি আটত্রিশ হাজারে।
শুধু আটত্রিশ হাজারের RTR. আচ্ছা, এরপরে চলে আসবো হচ্ছে ডিসকভার হান্ড্রেড,
ডিসকভার হান্ড্রেড, ভাই বলার আগে শুধু দাম বলে দিই, মাত্র পঞ্চান্নতে হান্ড্রেড, পঞ্চান্ন হাজারে, অনলি পঞ্চান্ন হাজারে হান্ড্রেড,
পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন হাজার হান্ড্রেড। বাহ, ডিসকভার হান্ড্রেড অনলি পঞ্চান্ন হাজারে আছে কিন্তু Discover one twenty five, S T one twenty five,
পঞ্চান্ন হাজার টাকা। Discover S T মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা।
শুধুমাত্র পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এই পাশে আছে হচ্ছে রাইডার আছে দুইটা,
টিভিএস রাইডার, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, যেটা এই নেন দুইটার প্রাইস সেম প্রাইস, মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা করে।
মানে ব্ল্যাক কালার আছে, এটাও নাম্বার করা, রেড কালার আছে নাম্বার করা।
এক লক্ষ তেইশ, এক লক্ষ তেইশ, যেটা নেন
এক লক্ষ তেইশে রেড কালার নাম্বার করা, এক লক্ষ তেইশে black colour number করা।
black colour number করা, যেটাই নেন এক লক্ষ তেইশ হাজার টাকা করে।
আচ্ছা,